মারা। এরা আসলে আজব জাতি ভাই, বোঝে না। করছে উইলয় উইলয় হ্যামি উইলয় হ্যামি। চমৎকারভাবে বাড়িয়েছেন। এ চাই গোলকিপার রাকিব। আসলে এদের গায়ে যে শক্তি, আমরা বাঙালি তো খালি ভাত মাছ খাই, আর এরা সাপ কচু ব্যাং সব খায়, এই জন্য এর গাঁতে এত শক্তি। এটাকাটা শর্ট করছে মনে করেন বার কাঁপে উঠতেছে। আলামিন সাধারণ বীমা কর্পোরেশন ঢাকার মাঠের খেলোয়াড় কি করবেন? ও জমিনে পড়ে গেল ওসমান। এরকে এমন আঘাত, ওসমান খানিকটা আঘাত পেয়েছেন। ক্ষিপ্র গতির একজন খেলোয়াড় ওসমান, আজকে উত্তরবঙ্গের একটি পরিচিত নাম ওসমান, বেলাল, শেখ কামারা, আবদুল্লাহ। আজকে তারা প্রত্যেকটা মাঠেই দেখেন ডাক্তার আসিবার পূর্বে রুগী সুস্থ হইয়া গেল। রেখেছেন নিয়ন্ত্রণে প্রণয়, বাংলাদেশ পুলিশ এফসির খেলোয়াড়, রাখতে পারেনি শামসি, শামসি থেকে নলক, নলক বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড়, নলক থেকে আবদুল্লাহ, আবদুল্লাহ, ওয়াও! এই বলটা খালি বাংলাদেশে লাগলে এখন ফ্ল্যাট হয়ে পড়ে গেল নে। আবার দ্য টাপ রেখেছেন নিয়ন্ত্রণে, কি করবেন? হেড করে ক্লিয়ার করলেন প্রণয়, প্রণয় থেকে হোসেন, হোসেন থেকে বল পাচ্ছে আবদুল্লাহ, আবদুল্লাহ থেকে শামসি, শামসি ক্লিয়ার করলেন ও স্কেভার জন, দলীয় ক্যাপ্টেন আলামিন, আলামিন ঢাকা মাঠের তারকা খেলোয়াড়, চট্টগ্রাম লিগ খেলেছেন আলামিন, পাশাপাশি সাধারণ বীমা কর্পোরেশনে খেলছেন বগুড়ার এই আলামিন। ঢাকা মুগদা ক্লাবে ছিল, এখন সাধারণ বীমা কর্পোরেশনে খেলে। আমাদের সৈকত তাকোয়া, আলামিন এবং সিরাজগঞ্জের শিল্টু ঢাকার মাঠের তারকা খেলোয়াড়। আজকে প্রচুর সংখ্যক তারকায় ভরা, ইতিহাস সাক্ষী। আজকে যে দুইটা দল টিম করেছে, ছোট চাপড়া এবং ধামাচামা ফুটবল ফেডারেশন, এদের বুকে কোনো ফেসকো নাই, বুঝছেন, খালি কলিজায় গোটালটা। আজকে টাকাকে টাকা মনে করেনি তারা। গরুর দাম দুই লাখ বিশ, কিন্তু টিম দেখেন তিন লাখ প্লাস হয়ে গেছে। তাহলে কি তার সম্মানটাকে বড় করে দেয়। এ সাউন্ড কমলো কেন? সাউন্ড ঠিক করেন। হ্যালো, ক্লিয়ার করবেন। ঠিক আছে, নিয়ন্ত্রণে। এতক্ষণ কি হলো, এখন মাইক কি কমে গেল নাকি?
হ্যালো সাউন্ড, বল বসিয়েছেন এ যাত্রায় স্কেভারজন লক্ষণ, পঞ্চগড়ের এই গোল মেশিন বোদার থেকে আসছেন লক্ষণ, উত্তরবঙ্গের একটি পরিচিত স্ট্রাইকার এই লক্ষণ। এভাবে রাখেন, আবার কমে গেল। ট্রেন পাঁচ নম্বর জার্সি নিয়ে যথারীতি আশিক, আশিক ফাউল থেকে ফ্রি কিক, বল পেয়ে আট নম্বর জার্সি নিয়ে Sheikh Kamara, Sheikh Kamara, hello, head হয়েছিল সোলেমান, সোলেমানে লাপানো লাগে না, এমনি মাথাত বল লাগে, এত লম্বা সোলেমান চিল্লা। স্কেভারজন বাড়িয়েছেন আক্রমণ, আক্রমণ, ছোট চাপড়া, ছোট চাপড়া মারছিল একটা বড় থাপড়া, রেখেছে নিয়ন্ত্রণে ধামাচামা ফুটবল ফেডারেশন। এ ভাই সাউন্ড এরকম হয় কেন, থাকে থাকে এত পরিবর্তন হয় কেন সাউন্ডটা, এটা কি অবস্থা? অ্যাকুরেট রাখেন। চ্যাম্পিয়নদের জন্য দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকার ষাঁড় গরু, রানার আপের জন্য এক লক্ষ আশি হাজার টাকা। এটা সাজকে তো হেরলেও লস নাই, জিতলেও লস নাই, একই রায়, গরু কিছু কম বাড়া। অনেকে কমেন্ট করে দেখলাম যে ছোট গরুই নাকি ভালো, তাহলে ছোট গরুই নেন, বড় গরুই নেন না। দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন। ইভান্স দূরপাল্লার কেক নেহাল, ছোট চাপড়া রাইটিং পজিশন থেকে বল পেয়ে যায় আট নম্বর জার্সি নিয়ে হোসেন, রাখতে পারেনি যাত্রায় ক্লিয়ার করলেন। বল পেয়ে যায় বেনজেমা, বেনজেমা থেকে হোসেন, দেশি থেকে বিদেশি, ভুল পাস হয়ে গেল বোদার এই লক্ষণ, লক্ষণ প্রণয়। আজকে প্রণয় যেভাবে আগলে রেখেন সোলেমান চিল্লাকে, যদি আজকে প্রণয় না থাকতো আজকে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আক্রমণ, আক্রমণ, বারো নম্বর জার্সি যথারীতি আব্দুল্লাহ, আব্দুল্লাহ, মামা, আহ ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। আহ মাথা নষ্ট করা খেলা আজকে। দেখেন একের পর এক আক্রমণে রাকিব যদি না থাকতো আজকে ঢাকা মোহামেডানের অত্যন্ত প্রহরী এতক্ষণে কাম ফতে হতো মামা। দূরপাল্লার কেক হোসেন, হোসেন কি করবেন, রেখেছেন নিয়ন্ত্রণে, রাখতে পারেন যাত্রায়।
দুই নম্বর জার্সি, ওয়াও, এগারো নম্বর জার্সি কি করবেন ছোট চাপড়ার ইব্রাহিম। মামা কি হলো মামা? ছোট চাপড়ার দর্শক তো লাফে উঠিছে, লাফে উঠা বন্ধ হয়ে গেল। মনে হচ্ছে আজরাইল এসে ঘুরে গেল। এবারের মতো ঘুরে যাও আজরাইল। আহ, যে সুযোগটি পেয়েছিল ছোট চাপড়া, এতক্ষণে কাম হয়ে যেত। ফাউল থেকে ফ্রি কিক, শহীদুল ইসলামের বাঁশি। আজকে পুরুষ দর্শকের পাশাপাশি মা বোনদের দর্শকটা দেখেন, ওরা তো স্টার জলসা দেখা ভুলে যাবে এই খেলাগুলো হলে। স্টার জলসা জি বাংলা বাদ দিয়ে ওরা আজকে খেলার মাঠে। আমরা মা বোনদের ধন্যবাদ জানাবো। আজকে প্রচুর সংখ্যক, আমরা যতদূর জেনেছি বাড়ি বাড়ি আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেছে। অনেকেই এই মাঝগ্রামে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগছে যে এখন থেকে বিয়ে করলে মাঝগ্রামতি কর্ম পরিপূর্ণ একবারে, খালি ধারাভাষ্যকারী দাওয়াত পায়নি নাকি? ও ছয়টা জবাই হচ্ছে, মাশাল্লাহ, ছয়টা জবা হচ্ছে বা।
আপনি দাওয়াত পছন্দ করেন বাইরে।
আমি এটারও পাইনি ভাই। লক্ষণ রেখেছে নিয়ন্ত্রণ, এই লক্ষণ পঞ্চগড়ের টুস্টার এই খেলোয়াড় প্রান্ত বদল করে বাড়িয়েছেন। আক্রমণ রচনা করবার প্রত্যয় কি করবেন? ওসমান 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 ওসমান, ওসমানের পায়ে কি বিয়ারিং লাগানি গ্রিকের বা? ইভান্স ইভান্স ইব্রাহিম এত বড় গাড়ি মাটি ফেলে দিল রে বা। অবশ্য পড়ে যায় দেখলো বাংলার মাটি শক্ত না নরম, মাটি কি লাগছে তা অক লাগেনি। ইভান শামসি, শামসি থেকে বাড়িয়েছেন লাল বর্ণের জার্সি যাতে সাব্বি প্রান্ত বদল করে বাড়িয়েছেন আবদুল্লাহ, আবদুল্লাহ থেকে Shamsi, Shamsi Abdullah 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 right wing position থেকে ওয়ান সেকেন্ড আবদুল্লাহ, আবদুল্লাহ কি করবেন? নোম্যান্স ল্যান্ডে চলে গেল।
এ বা ঘটনা কি রে? হোসেন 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 থেকে বল পেয়ে যায়, যাত্রা ক্লিয়ার করলেন, আক্রমণ রচনাকার প্রত্যয়।
এ মঞ্জিল, এই আমার গ্রামের সেনা মঞ্জিল, একটু দেখো তো ওদিক কারা ডিস্টার্ব করে।
চকলেট আলো, চকলেট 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 বাড়িয়েছেন দুই নম্বর জার্সি রাতুল, রাতুল ধামাচামা ফুটবল ফেডারেশন। এখন পর্যন্ত কিন্তু খেলার ফলাফল কোনো দল গোল করতে পারেনি, শূন্য শূন্য রয়ে গেছে ধামাচামা এবং ছোট চাপড়া। ছোট চাপড়া এগারো নম্বর জার্সি যতীত ইব্রাহিম কি করবেন? রাখতে পারেনি, কি করবেন? উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় থ্রোইন ধামাচামার অনুকূলে। আলামিন বল পেয়ে হোসেন, ক্লিয়ার করলেন ওভার the top, বাড়িয়েছেন আবারও সেই আবদুল্লাহ, আবদুল্লাহ আবদুল্লাহ কি করবেন? বা নম্বর জার্সি আবদুল্লাহ ঢুকে পড়েছে বিপজ্জনময় ছোট চাপড়া, ছোট চাপড়া লক্ষণ রেখেছেন আবদুল্লাহ, আবদুল্লাহ পুরো মাঠ যেন খেলছে আবদুল্লাহ, রেখেছেন নিয়ন্ত্রণে, পতাকা অফসাইড। ইব্রাহিম এগারো নম্বর জার্সি ইব্রাহিম। আজকে একদিকে সাদা একদিকে কালা, বাঙালি দেশিরা অবশ্য কিছুটা সাদা বা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি গোলপা গেলা মাঝবাড়ির মাঠে। খেলা দেখেন আজকে দুইটা দলের। ইভান্স রাখতে পারেন ট্রেন, ছোট চাপড়ার অনুকূলে। সম্মানিত প্রধান অতিথি যিনি আমাদের সৌদি প্রবাসী, এই এলাকার কৃতি সন্তান মাহমুদুল হক ভাইকে ধন্যবাদ জানাবো। মাহমুদুল হককে, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি প্রবাসী, অসংখ্য কৃতজ্ঞতা জানাবো। এই অঞ্চলে যারা প্রবাসী আছেন, ওয়া কুবে কুবে ভাঁজ করে ফেলে দিল কোবা শামসু, আহ এগুলো শর্ট না কি রে বা, এ তো মরণাস্ত্র। এই মোহামেডানের রাকিবের সেপগুলো দেখেন, এই রাকিবের জন্যই আজকে ধামাচামা ফেডারেশন ফাইনালে প্রথম থেকে দুর্দান্ত খেলছে আব্দুর রাকিব।
আজকের যে সভাপতি যিনি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুস্তাফিজুর রহমান, অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ম্যানেজার পল্লী উন্নয়ন একাডেমি শেরপুর। এবং অসংখ্য ধন্যবাদ জানাবো ধনুট থানার অফিসার ইনচার্জ যিনি আমাদের সুযোগ্য ওসি স্যার যিনি সাইফুল ইসলাম, আজকে থানাত বলে আসছে যাই হোক আমি সন্ধ্যার পরে মামলা দেখব, এখন হবে না। খেলাতে আসছে আমাদের শ্রদ্ধা জানাবো সাইফুল ইসলাম স্যারকে এবং সহসভাপতি রুস্তম আলী সর্দার, সমাজসেবক মাঝবাড়ি, লুৎফর রহমান টুকু যিনি এই এলাকার কৃতি সন্তান। ওরে বাপ রে বাপ, এ তো শিয়ানে শিয়ানে টক্কর রে বা, এ খেলা না মরণ খেলা রে বা। এ সোলাইমান চিল্লা যে বলটা দিল, আহ অসাধারণ। এ নোলক যদি পোস্টে না দাঁড়াতো কনফার্ম এটা গোল হয়ে যেত। যাত্রায় কি করবেন লক্ষণ থেকে শামসি, শামসি আব্দুল্লাহ, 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 আব্দুল্লাহ থেকে ইব্রাহিম, ইব্রাহিম, আ ইব্রাহিম, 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 আহ কোথায় যাব না? আজকে একবার ছোট চাপড়ার কলজে ধরে টানিচ্ছে, একবার ধামাস আবার কলজে ধরে টানিচ্ছে। আহ কি খেলা রে মামা। যমুনা টেলিভিশনকে ধন্যবাদ জানাবো যারা আজকে নিউজ কাভার করতে আসছেন। কতগুলো মিডিয়ার কথা বলবো, দেখেন আমাদের দূর দূরান্ত থেকে অনেকগুলি মিডিয়া আসছেন। আমাদের আরিফ ভাই আসছেন ওই যে উপরে কন্টেন্ট ক্রিয়েটার আলামিন, রানা টিভি আসছেন নওগাঁ থেকে, ওরাও কিন্তু মানুষ। ইএনসি ইলেকট্রনিক, মেহেদি হাসান, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটারগুলি আজকে আজকে দেখেন ক্যামেরায় ক্যামেরায় ভরে গেছে এই মাঠটা। আজকে এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের জন্য কিন্তু ভাইরাল এই মাঠ। এরা যদি নিউজ কভার না করতো এই মাঠটা এতটা ভাইরাল হতো না। আজকে দেখেন নিউজ টোয়েন্টি ফোরে কিন্তু নিউজ হয়েছে, যেটাতে আমি সাক্ষাৎকার দিয়েছিলাম প্রথম থেকে আজকে। ও গোল হয়ে গেল মামা। আ আ গুড ডান্স, গুড ডান্স। ও আচ্ছা, গোলদাতাকে একটু হাত উঠাবেন প্লিজ, গোলদাতা হ্যান্ডস আপ প্লিজ। ও নয় নাম্বার, ও এগারো ইব্রাহিম।
যমুনা টেলিভিশন।
ক্লিয়ার হওয়ার পারছি না, কোন গোলদাতা কে?
ইব্রাহিম, ইব্রাহিম এগারো নম্বর জার্সি, লাল দলের ইব্রাহিম, জার্সি নাম্বার এগারো, ছোট চাপড়ার যিনি আয়দ আয়দ ইব্রাহিম, একেবারে ব্ল্যাক ডায়মন্ড। মামার মুখত যখন রোদ পড়ছে মুখটা চকচক করিচ্ছে। হ্যাঁ বল কোথায় বল? কে রে, বড় মানুষ নয় ছোট মানুষ বল দিচ্ছে। হ্যাঁ, এক সোল সোল নয়, এক গোল গোল নয়। দেখেন প্রবাদ বাক্যটা মিলে যাবে, ধামাচামা গোল পরিশোধ করে খেলায় ফিরবে, এই প্রত্যাশা। অনেক ম্যাচে দেখেছি। আ আক্রমণ আক্রমণ, সোলেমান চিল্লা। কিছুক্ষণ আগে যদি গোলটা করতো তাহলে দেখেন কি হতো। আজকে যে দুইটা দল করেছে এরা টাকাকে টাকা মনে করেনি, এরা টাকাকে কাগজ মনে করে আজকে টিম করছে। গোটা তাদের দেহটা কলিজায় ভরা। যে কথা বলছিলাম, আমাদের বরেণ্য অতিথি নিমগাছি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান সনিতা নাসরিন রিপনকে ধন্যবাদ জানাবো, যিনি প্রথম থেকেই খেলা উপভোগ করছেন, এবং উপদেষ্টা মণ্ডলী হচ্ছে মিরাজাত হোসেন, অফিস সহকারী কাম হিসাব সহকারী, সোনাহাটা ডিগ্রি কলেজ, এবং মুকুল হক বিশিষ্ট ব্যবসায়ী সোনাহাটা বাজার, এবং দৌলতজামান অফিস সহায়ক Sonahata degree college. Man of the ম্যাচের পুরস্কার দিচ্ছে মনসুর আলম, পরিচালক পল্লী উন্নয়ন সংস্থা মাঝবাড়ি। আমাদের যারা বিশেষ করে দায়িত্বে রয়েছেন অ্যাফেয়ারিয়ান ক্লাবের, যিনি মুন্নু মিয়া সাবেক মেম্বার এক নম্বর নিমগাছি ইউনিয়ন পরিষদে, যিনি সভাপতি, সহসভাপতি ইবনে ফজল, বিশিষ্ট ব্যবসায়ী সহসভাপতি আতাউর রহমান, সহসভাপতি তাজুব্বর ইসলাম, সাধারণ সম্পাদক নূর আলম ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম রবি, ক্যাশিয়ার আলমগীর হোসেন, সহ ক্যাশিয়ার এনামুল হক, প্রচার সম্পাদক কামাল হোসেন মাস্টার। আজকে মাঝবাড়িয়া গ্রামবাসী যে সার্বিক সহযোগিতা করেছেন, আজকে প্রত্যেকটা বাড়িতেই অনেকে ধর্ম আত্মীয়, মানে অমুকের খালাতো ভাইয়ের মামাতো ভাই তার চাচাতো ভাই পর্যন্ত যাচ্ছে, মানে অসংখ্য মানুষ আজকে এই এলাকায় আত্মীয় স্বজনে ভরে গেছে আজকের এই মাঠের খেলা দেখার জন্য। রাখতে যাই হোক, এক শূন্য গোলে এগিয়ে ছোট চাপড়া কাম ব্যাক করবে, ফাইট ব্যাক করবে ধামাচামা ফুটবল ফেডারেশনের প্রত্যাশা। ফার্স্ট হাফের খেলা চলমান, যথারীতি ফলাফল ছোট চাপড়া এক, ধামাচামা শূন্য। লাল বর্ণের জার্সি নিয়ে ছোট চাপড়া কিংস, অপরদিকে সাদা বর্ণের জার্সি নিয়ে ধামাচামা ফুটবল ফেডারেশন। ভালো বসিয়েছেন, আবার the top শূন্য ভাসালেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় কি করবেন? জার্সি নাম্বার দুই রাতুল,
পাঁচটা, ছয় আর পাঁচটা।
একদিকে পাঁচটা ফরেন, একদিকে ছয়টা, মোট এগারো জন। এখন তো বিভিন্ন মাঠে এগারো জন নাইজেরিয়া, এগারো জন বাংলাদেশি খেলছে। অনেক মাঠেই এই আয়োজনগুলো দেখছি।
পোড়াদহ মাঠে নাইজেরিয়া বাংলাদেশ,
হ্যাঁ, পোড়াদহ মাঠে হয়েছে, আত্রাই মাঠে হয়েছে, অনেক মাঠে হচ্ছে।
নাইজেরিয়া বাংলাদেশ টুর্নামেন্টের নাম নাইজেরিয়া বাংলাদেশ।
উসমান চমৎকার ব্যাক পাস, উঠে আসার প্রত্যয়। এযাত্রা আট নম্বর জার্সি শেখ কামারা প্রান্ত বন। আজকে লক্ষণকে জ্বলে উঠতে হবে। পঞ্চগড় থেকে আসায় যুবরাজ লক্ষণ এই কোটে মারল রে। আজকে পঞ্চগড় লক্ষণ এবং উসমানকে জ্বলে উঠতে হবে, সেই ক্ষেত্রে হলো উসমান চিল্লাকে। আজকে যদিও ফার্স্ট হাফের খেলা চলছে, এখন পর্যন্ত শূন্য এক গোলের ব্যবধান। হোসেন যখন চিল্লার দাঁড়াছে বগলের নিচে একেবারে একেবারে বেশি লম্বায় ওসমান চিল্লা, সাত ফিটের সোলেমান চিল্লা। আবদুল্লাহ অফসাইড করছে, আমি অফসাইড কুটি স্যার। আরে ওই যাই অফসাইড তাই বুঝে পারে। সহকারী রেফারি যথারীতি জাহিদ এবং এক প্রান্তে রয়েছে আবু হাসান মিলন, নাটোর রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য, পেশায় যারা মানুষ গড়ার কারিগর শিক্ষক। চমৎকার ব্যাপারে বাড়িয়েছেন, ওভার the top clear করলেন হেড। এযাত্রায় ইব্রাহিম, ইব্রাহিম দশ নম্বর জার্সি বেনজেমা, বেনজেমা থেকে আট নম্বর জার্সি আশিক, আশিক দূরপাল্লার কেক, ও চমৎকার ট্রেন রেখেছেন নিয়ন্ত্রণে। আবার হোসেন, হোসেন বাড়িয়েছেন চমৎকারভাবে নলক বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড়। আজকে দেখেন পুলিশ এফসি থেকে আসছে প্রণয়, রাজশাহীর খেলোয়াড়, বাংলাদেশ নৌবাহিনীতে খেলে নলক, চমৎকার পারফরমেন্স যার। এই একটা মাঠের খেলা যেখানে দেশির থেকে বিদেশিই বেশি। আজকে কোনো নাইজেরিয়া মনে হয় মাঠের বাইরে নেই, বাংলাদেশে জেলে খেলে সব মনে হয় এটি।
বেলাল নাই।
এক্ষেত্রে নিয়ন্ত্রণে নলক, নলক কি করবেন? লিখেছে নিয়ন্ত্রণে বল দখলে প্রত্যয় নলক, নলক, নলক রাখতে পারেনি, ক্লিয়ার করলেন লক্ষণ, বোদারে যুবরাজ লক্ষণ রাখতে পারেনি। এক শূন্য গোলের ব্যবধান। আমরা অসংখ্য মাঠে দেখেছি অ্যাডেড ট্যাপ দুই শূন্য গোলে পিছিয়ে থেকেও ব্যাক করা যায়। তার কিন্তু আপনারা দেখেছি দ্বিতীয় সেমিফাইনাল যেটা ব্যাড়ের বাড়ি আর ছোটো চাপড়ার খেলা যারা দেখেছেন, এই ব্যাড়ের বাড়ি কিন্তু দুইটা গোল দিয়েছিল প্রথম হাফে। এই ছোটো চাপড়া কিন্তু দেখেন, ছোটো চাপড়া একটা খেলোয়াড় প্রায় কান্না করে ফেলছিল যখন তাকে চ্যাম্পিয়নের জন্য ফাইনালের জন্য দেওয়া দেওয়া হলো। এটা কিন্তু ডাজ not matter, একটা গোল হচ্ছে সো what, come back করবে। আক্রমণ চার নম্বর জার্সি স্কেভার জন, আবার the top clear করলেন আবদুল্লাহ, আবদুল্লাহ গোল কিক। ওসমান বেড়েছেন, কি করবেন? হোসেন, হোসেন থেকে দেখে নিচ্ছেন কাকে দেবেন? শেখ কামারা, আলামিন, আলামিন রাখতে পারেনি এযাত্রে হোসেন। আজকে আজকে প্রণয় যেভাবে দুর্দান্তভাবে ব্লক দিচ্ছে চিল্লাকে, আজকে প্রণয় না হলে চিল্লা বারবার যেভাবে ঢুকছিল মিসাইল নিয়ে, কিন্তু বারবার যে ব্যারিকেড দিচ্ছে এই প্রণয়, তা দেখার মতো। আজকে ওসমান চিল্লাকে ব্যারিকেড দিতে হলে প্রণয়ের মতো ডিফেন্ডারের দরকার। অপরদিকে লক্ষণকে যেভাবে বেঁধে রেখেছে নলক, আজকে দুইটা অস্ত্র, একদিকে নলক লক্ষণ, ওসমান এবং বিশেষ করে সোলেমান চিল্লা, এই তিনটা অস্ত্রকে যেভাবে সামাল দিচ্ছে। ইভান্স পাওয়ারফুল কিক করে থাকে, প্রণয় ক্লিয়ার করলেন চমৎকারভাবে। আবার সেই স্কেভার জন, স্কেভার কি করবেন? কাউন্টার আক্রমণ, ধামাচামা ধামাচামা ধামাচামা, ক্রস মাইনাস, কোথায় মারলেন?
শিখে দিচ্ছে।
আপনি দেন, আমি দেন না, আক কর্ম করলে
শিখেছে কি বাদ মারবি।
না না কষে যে আমাকে মাইক্রোফোন দেন আমি জিতে দেবো, কথা কষে। ট্রেন যথারীতি এখন পর্যন্ত খেলার ফলাফল ছোট দয়া করে।